যেইভাবে হই হুল্লোড় করে এ দাঁড়াবে সে দাঁড়াবে, ভোট কেটে ডায়মন্ড হারবার জিতবে, আমি বলছি এখনো সময় রয়েছে, যদি বিজেপির কোনো সর্বভারতীয় নেতা আসতে চায় আমি স্বাগত জানাচ্ছি, আমার ডায়মন্ড হারবারে আসুক। নমিনেশনের পর্ব তো এখনো শুরুই হয়নি, আসুক, মানুষের কি ক্ষমতা ডায়মন্ড হারবার দেখাবে। আর যারা আমার কাজকে কটাক্ষ করে ডায়মন্ড মডেল ডায়মন্ড মডেল বলে, আর বাংলার অন্য 41টা লোকসভা আর ডায়মন্ড হারবারের মধ্যে একটা দূরত্ব তৈরি চেষ্টা করে, আমি বলবো ডায়মন্ড মডেল পথ দেখিয়েছে এবং আগামী দিনেই 41টা লোকসভাতেই এই ডায়মন্ডের উন্নয়নের মডেল আমরা বাস্তবায়িত করে দেখাবো। যাদের 5 বছর টিকি খুঁজে পাওয়া যায়নি, তারা এখন আসছে ভাষণ দিতে। আসুক, আমার আপত্তি নেই, কিন্তু যাদের সরকার কেন্দ্রে 10 বছর ক্ষমতায়, আমার ডায়মন্ড হারবারের জন্য কি করেছে তার হিসেব আমার চাই। আমি মানুষকে হিসেব দিয়েছি, তাদেরকেও মানুষকে হিসেব দিতে হবে। আমার ডায়মন্ড হারবার বিধানসভায় যখন রাস্তা ভেঙে গেছিল, নদীর পাড়ের ভাঙন, ডিফেন্সের ল্যান্ড ছিল, সহযোগিতা চেয়েছিলাম, করেনি। এই হাইওয়ের জন্য একাধিকবার অনুরোধ করেছি আমতলায়, কোন রকম কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমাদের ডায়মন্ড হারবারে 2 বছর এমপি ল্যাডের টাকা বন্ধ করে রেখে দিয়েছিল কেন্দ্রের সরকার কোভিডের সময়, আবাসের টাকা বন্ধ করে রেখে দিয়েছিল, 100 দিনের টাকা বন্ধ করে রেখে দিয়েছিল। আমি আপনাদের বলছি, আমি আপনাদের কথা দিয়ে কথা রাখি। আমি যখন কথা দিই, আমি কোনো সরকারের উপর ভর করে, কোনো দপ্তরের উপর ভর করে কথা দিই না। আমি জানি আমি কি করতে পারি, আর মানুষ সাথে থাকলে কি সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা যায়। আমি আপনাদের বলছি, যারা আজকে সভায় এসছেন, আমার গ্যারেন্টি, আমি কথা দিচ্ছি, যেভাবে আপনাদের বার্ধক্য ভাতা শ্রদ্ধার্ঘ্য আপনারা পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পাচ্ছেন। 4 বছর ধরে কেন্দ্র সরকার আবাসের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। এই ডায়মন্ড হারবারের যে কটা অঞ্চল রয়েছে, তৃণমূল কংগ্রেসের বোর্ড রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে। আমি প্রধান উপপ্রধান সহ প্রত্যেকটা মায়েদের, দিদিদের, বোনেদের, ভাইদের, দাদাদের আজকে এই সভা থেকে আশ্বস্ত করছি যে 1 তারিখ ফল ঘোষণা হওয়ার পর 6 তারিখ যখন আদর্শ আচরণবিধি উঠে যাবে, তার 6 মাসের মধ্যে যারা বাড়ির জন্য আবেদন করেছেন সবার বাড়ির ইনস্টলমেন্টের প্রথম কিস্তির টাকা আমি এই বছরের শেষের আগে আপনাদের পাঠিয়ে দেবো। এটা আমার গ্যারেন্টি, আমি কথা দিয়ে যাচ্ছি। আমি নভেম্বরে কথা দিয়ে বলেছিলাম জানুয়ারি থেকে শ্রদ্ধার্ঘ্য করব, বলতে পারতাম ভোটের পর করব, বলতে পারতাম নির্বাচন মিটে গেলে করব, না, আমি এক মাসের মধ্যে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলাম। প্রায় 16,000 ভলেন্টিয়ার, এক একজন চারজন পাঁচজন ছজন বয়স্ক লোকেদের, বয়স্ক মা বাবা প্রবীণদের দায়িত্ব নিয়েছিল। সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কেউ চেকে দিয়েছে, কেউ আরটিজিএস করে সরাসরি অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। 1 থেকে 7 তারিখের মধ্যে প্রথম বছরের, এই বছরের প্রথম মাসে আমরা কথা দিয়েছিলাম 1 তারিখ করব, 7 তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। 100 দিনের কাজের যাদের টাকা পাওনা ছিল প্রকৃত প্রাপকদের, আমরা তাদের টাকা কথা দিয়েছিলাম, দেবার কথা ছিল কেন্দ্র সরকারের, আন্দোলন করেছি, দিল্লিতে গেছি, অনেক জনপ্রতিনিধি আমার সাথে ছিল সেদিনকে, এই অশোকদা থেকে শুরু করে শৌকত থেকে শুরু করে জাহাঙ্গীর থেকে শুরু করে এমএলএ যারা রয়েছে, মোহনদা থেকে শুরু করে সবাই ছিল। আমাদের টেনে হিঁচড়ে দিল্লির কৃষি ভবন থেকে মহিলাদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বার করে দিয়েছিল। আমাদের কি ভুল ছিল? মানুষের জন্য আমরা দরবার করে মানুষের অধিকারের টাকা চাইতে গেছিলাম, এটাই ছিল আমাদের একমাত্র দোষ। আমরা বলেছিলাম তোমার টাকা দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তোমাদের বঞ্চনার পরেও বাংলার মানুষকে ভাতে মারতে দেবে না। ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে রেড রোড থেকে, এবং ফেব্রুয়ারির 29-এর আগে বাংলা জুড়ে 59 লক্ষ শ্রমিকের বাড়িতে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার 3000 কোটি টাকা খরচা করে সেই পাওনা মিটিয়ে দেয়। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আপনি নিজেকে জিজ্ঞেস করুন তো, 5 বছর কোন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা আপনাদের বাড়িতে এসে আপনাদের দুঃখের কথা শুনেছে, আপনাদের পাশে দাঁড়িয়েছে? কোভিডের সময় হোক, আমফানের সময় হোক, ঘূর্ণিঝড়ের সময় হোক, গরমে, শীতে, বর্ষায় কাকে পান? একমাত্র তৃণমূল কংগ্রেস। আমরা মানুষের সুখে বা আনন্দে থাকি না, কিন্তু মানুষের বিপদে দুঃখে একমাত্র তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। মায়েরা সবাই আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। এখানে আমি আসার সময় চকমানিক থেকে দু তিনজন আমাকে বলল যে চকমানিকে কয়েকজন লক্ষ্মীর ভান্ডার এখনো পাচ্ছে না, মানে 2 বছর ধরে পাচ্ছে, হঠাৎ করে বোধহয় লিঙ্কে প্রবলেম হয়েছে, তারা পাচ্ছে না। আমি আপনাদের বলছি, আজকে 28 তারিখ, 1 তারিখ আপনারা সবাই যারা লিঙ্কের প্রবলেমের কারণে পাচ্ছেন না, 3 দিন পরে গিয়ে পাসবই চেক করবেন। 1 তারিখ বা 2 তারিখ সবার লক্ষ্মীর ভাণ্ডারের ব্যবস্থা আমাদের সরকার যেভাবে করেছে আগামী দিনেও করবে। বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায়। আমি একটা ভয়েস ক্লিপ আপনাদের শোনাচ্ছি। বিজেপি নেতারা ষড়যন্ত্র করে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায় আপনারা শুনুন। বিজেপির এক নেত্রী তিনি কি বলছেন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? আরেকবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
উনি বলছেন এই লক্ষ্মীর ভাণ্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। কে বলেছেন? বিজেপির কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী, সহসভাপতি। 10 দিন হয়ে গেল বলেছে। বিজেপির প্রার্থীকে জিজ্ঞেস করবেন, আপনাদের নেত্রী কুচবিহারের সভামঞ্চ থেকে রাজ্য আর সর্বভারতীয় স্তরের নেতাদের বসিয়ে বলছে লক্ষ্মীর ভাণ্ডার তারা বন্ধ করবে। আপনারা কি ব্যবস্থা এই নেত্রীর বিরুদ্ধে নিয়েছেন? একটা শোকজ চিঠি পাঠিয়েছেন? কোনো দলগতভাবে ব্যবস্থা নিয়েছেন? তার বিরুদ্ধে কোনো রকম কোনো অবস্থান স্পষ্ট করেছেন? তাকে ফোনে একবার ফোন করে বলেছেন যে এই বক্তব্যকে দল সমর্থন করে না? আর যদি না করে থাকেন তাহলে ধরে নিতে হবে যে যেভাবে আপনারা মানুষের আবাসের টাকা বন্ধ করেছেন, 100 দিনের টাকা বন্ধ করেছেন, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চান। মায়েরা শুনে রাখুন, যতদিন আমরা ক্ষমতায় আছি, যতদিন এই সরকার রয়েছে আর যতদিন বাংলায় তৃণমূল কংগ্রেস রয়েছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডারের আশেপাশে কাউকে আসতে দেবো না, কাউকে স্পর্শ করতে দেবো না। আপনারা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। এটা আমাদের গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি। আগে 500 টাকা করে পেতেন, আর এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে এখন আপনারা 1000 টাকা করে পান। আগে বছরে 6000 পেতেন, এখন 12,000 পান। আর তপশিলি মায়েরা, তপশিলি বোনেরা, যারা মাসে 1000 আর বছরে 12,000 পেতেন, তারা মাসে এখন পাচ্ছেন 1000-এর জায়গায় 1200 আর বছরে 12,000-এর জায়গায় পাচ্ছেন 14,400।
এবার শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আমাদের রাজ্যের সরকার, মামাটি মানুষ সরকার, বাংলা জুড়ে 2 কোটি 12 লক্ষ মায়েদের, বৌদিদের, দিদিদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। 2 কোটি 12 লক্ষ। তার মধ্যে যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, শুধু লক্ষ্মীর ভান্ডার দিতে আমাদের রাজ্য সরকার প্রতি বছর 25,000 কোটি টাকা খরচা করছে। এই 25,000 কোটির মধ্যে 10 পয়সা কোনো কেন্দ্রের অবদান নেই, 10 পয়সা কেন্দ্রের অবদান নেই। মমতা ব্যানার্জির সরকার যদি 25,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, আমরা 50,000 কোটি টাকা খরচা করে বাংলার 50 লক্ষ বঞ্চিত মানুষকেও বাড়ির ব্যবস্থা করে তাদের পাকা ছাদের জন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিতে পারি। আমরা করে দেখিয়েছি। আর যারা আজকে ভোট চাইতে আসছে, ভাষা শুনেছেন, বলছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেককে খেদাও, ডায়মন্ড মডেল খেদাও। কি করে খেদাবে? আমি মানুষের হৃদয়ে রয়েছি, গ্রামে রয়েছি, মস্তিষ্কে রয়েছি, লতায় পাতায়, গ্রামে, পাড়ায় পাড়ায় মানুষের অন্তরে স্থান করেছি। তোমাদের মতো পয়সা খরচা করে দাঙ্গা করে মানুষকে বিচলিত করিনি। যারা খেদাতে আসবে মানুষের কাছে খেদিয়ে দিল্লিতে মুরগি হয়ে আবার ফিরে যাবে। যেভাবে বিজেপির নেতা 2019 সালে নীলাঞ্জন রায় দক্ষিণ দিনাজপুর থেকে এসছিল, 2 মাস ঘাঁটি গেড়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিষ্ণুপুর বজবজ সাতগাছিয়ায় ঘাঁটি গেড়ে বসেছিল আমাকে হারাবে বলে। তাদের বাড়া ভাতে ছাই দিয়ে আপনারা আমার 74,000 ভোটের ব্যবধান 3,21,000-এ নিয়ে গিয়ে প্রমাণ করেছিলেন এই মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি। এবার আমি বলে গেছিলাম 4 লাখ, যে ভালোবাসা আমি রাস্তায় পেয়েছি, আপনাদের মধ্যে পেয়েছি, 4 লাখ যদি 5 লাখ হয় আমি আশ্চর্য হব না। আমি কথা দিচ্ছি, 10 বছরে 5,580 কোটি টাকার কাজ হয়েছে। আগামী 10 বছর যদি মানুষ সুযোগ দেয়, আমি 5,580-র দ্বিগুণ আগামী 10 বছরে 10,000 কোটি টাকার কাজ এই ডায়মন্ড হারবারে করে ডায়মন্ড হারবার মডেল সারা দেশ থেকে বিশ্ব দরবারে বিশ্ববন্দিত কি করে হয় তার ব্যবস্থা করব। এটা আমার গ্যারেন্টি।
ক্ষমতা থাকলে লড়ো, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। 7 দফায় ভোট করছে, মানুষকে গরমে কি করে কষ্ট দেওয়া যায় আপনারা বলুন তো। যারা মিটিংয়ে এসছেন 2 ঘন্টা আগে বেরিয়েছে, তাও তো আজকে আমাদের মিটিং হচ্ছে এখন 5:30 বাজে। আপনি ভাবুন, আমি 1টায় সভা করছি, 12টায় সভা করছি, 2টোয় সভা করছি, কি কষ্ট গরিব মানুষের। যারা দুধারে রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখবে, কথা শুনবে বলে। কেন এক দফায় নির্বাচন হতো না? 2019 সালে ক দফায় নির্বাচন করেছিল আপনারা দেখেছেন। 2021 সালে এই ডায়মন্ড হারবার লোকসভা, একটা লোকসভায় 7টা আসন, 7টা আসনে ভোট করতে 3টে দফা করেছিল। আর বাংলা জুড়ে 8 দফায় ভোট হয়েছিল। মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিল কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময়, অনেক চেষ্টা করেছিল। আমরা 2014 থেকে ধারাবাহিকভাবে 2014 সালে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, 2016 সালে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, 19 সালে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, 21 সালে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। আমি বলবো, দরকার হলে বুথের বাইরে দুটোর জায়গায় 5টা করে দিন। যত কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বাড়বে তত জয়ের ব্যবধান আমাদের বাড়বে, এটা প্রতিষ্ঠিত। মানুষ ভোট দেবে, ইডি সিবিআই তো ভোট দেবে না। আর আমি তো বলেছিলাম এত রাগ আমার বিরুদ্ধে, তাই ইডি ডাইরেক্টরকে দাঁড় করান না ডায়মন্ড হারবার থেকে, সিবিআই এর ডাইরেক্টরকে দাঁড় করান না ডায়মন্ড হারবার থেকে। আমি তো বারণ করিনি, মেঘের আড়াল থেকে মেঘনাদের মতো লড়াই না করে সম্মুখ সমরে লড়াই হোক, সামনাসামনি মানুষ কার সাথে আছে দেখা যাবে। নির্বাচন ঘোষণা হয়েছে 16ই মার্চ, আর বিজেপি প্রার্থী ঘোষণা করেছে 16ই এপ্রিল। অপেক্ষা করছিল কি করে ভোট কাটা যায়। আমি তো বলেছি যে ইচ্ছা আপনারা দাঁড়ান, আমার কোনো অসুবিধা নেই। আমাকে সংবাদ মাধ্যমের বন্ধুরা, প্রতিনিধিরা কতবার প্রশ্ন করেছে, আমি বলেছি সবার অধিকার আছে, এবং দল যদি চায় যে যেখানে ইচ্ছা দাঁড়াবে, তাতে অসুবিধা কি আছে। কিন্তু যারা এলাকা চেনে না, কটা পঞ্চায়েত বলতে পারবে না। আপনি বিজেপির প্রার্থীকে দাঁড় করিয়ে খালি ব্লক, কটা ব্লক আছে নাম বলতে বলুন, বলতে পারবে না। মিউনিসিপ্যালিটির কটা ওয়ার্ড আছে বজবজে আর পূজালিতে বলতে বলুন, বলতে পারবে না। মহেশতলায় কটা ওয়ার্ড আছে জিজ্ঞেস করুন, ডায়মন্ড হারবারে কটা ওয়ার্ড আছে বলতে পারবে না। আপনি 20টা অঞ্চলের নাম বলতে বলুন, বলতে পারবে না। তারা নাকি অভিষেক খেদাবে, ডায়মন্ড মডেল খেদাবে। আমি বলবো 3 নম্বরে ছিল, 3 নম্বরেই থাকবে।
3 নম্বরে ছিল, 3 নম্বরেই থাকবে। মানুষকে অপমান করা তো, মানুষকে দুর্বল ভাবা তো। আমি আপনাদের বলেছি, এত চেষ্টা করেছে, পেরেছে আপনার টাকা আটকাতে? শ্রদ্ধার্ঘ্য পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, স্বাস্থ্যসাথী পাচ্ছেন। আগামী দিন বাড়ির প্রতিশ্রুতি আমি এই মঞ্চ থেকে দিয়ে গেলাম, 2 বছর, 4 বছর, 5 বছর নয়, এই বছরের শেষের আগে। আমি যেমন শ্রদ্ধার্ঘ্য করে বলেছিলাম 1 মাসের মধ্যে করব, করে দেখিয়েছি। আজকে এই মঞ্চ থেকে একই প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আর আমি তো সারা বছর রয়েছি, আমি আপনার সুখে দুঃখে না থাকি, সুখে আনন্দে না থাকি, দুঃখে তো রয়েছি। আমি বিভিন্ন উৎসবে, খেলায় মেলায়, বিভিন্ন জায়গায় কর্মসূচিতে, দুর্গাপুজো, ঈদে বিভিন্ন জায়গায় গেছি। সারা বছর আমার আপনার সাথে আত্মিক সম্পর্ক রয়েছে। ডায়মন্ড হারবারের আগামী দিন লড়াই আপনাদের সকলের, আর 41টা বিধানসভায় লড়াই আমার। আমরা অলরেডি ইতিমধ্যেই দুটো দফায় ভোট হয়েছে এবং উত্তরের জেলাগুলো বিশেষত কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ওদিকে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, এই জেলার মানুষেরা বাংলা বিরোধীদের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক করেছে। আর আপনারা তো সার্জিক্যাল স্ট্রাইক না, সামনাসামনি করবেন। আমরা তো ঘুরপথে গিয়ে করি না, আমরা সার্জিক্যাল স্ট্রাইক সামনাসামনি, দিনের আলোয় মানুষ নিজের মাথা উঁচু করে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে জোড়া ফুলের বোতাম টিপে দিল্লির নেতাদের জামানত যেভাবে 2019-এ বাজেয়াপ্ত করেছিল, আগামী দিনও করবে। আর আমি আপনাকে বলছি, আমি ভবিষ্যৎবাণী করি না। আমি যখন করি যে এই প্রার্থী জিতবে বা এতগুলো আসন পাবে, আমি মানুষের চোখ মুখ দেখে বুঝি। বিজেপির বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ, বিজেপির বিরুদ্ধে যে মানুষের বিতৃষ্ণা, বিজেপির বিরুদ্ধে যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা ইতিমধ্যেই ভারত জুড়ে হতে হতে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আগামী 4 তারিখ ভোট বাক্স খুলবে, আমি তো এখানে আসব। আপনারা লিখে রাখুন, 400 পারের গল্প দিচ্ছে তো, 200-য় গাড়ি আটকে যাবে। এবং 4 তারিখ যে সরকার, পরিবর্তনের সরকার 10 বছর পর ভারতবর্ষে তৈরি হবে, সেখানে অগ্রণী ভূমিকা পালন করবে তৃণমূল কংগ্রেস এবং বাংলার মানুষ। আমরা আমাদের ইস্তাহারে লিখেছি, আমরা আমাদের ইস্তাহারে লিখেছি, যদি আমরা ইস্তাহারে কোনো কিছু লিখে থাকি অক্ষরে অক্ষরে সেটা বাস্তবায়িত করেছি। আমরা এবার 7 দিন আগে যখন ইস্তাহার প্রকাশ করেছি, আমরা ইস্তাহারে মানুষকে কথা দিয়েছি যে আমাদের সরকার তৈরি হলে বাংলা জুড়ে নয়, ভারত জুড়ে যত গরিব পরিবার রয়েছে, যাদেরকে মোদির জনবিরোধী সিদ্ধান্তের কারণে 1000 টাকা 1100 টাকা দিয়ে গ্যাস কিনতে হচ্ছে, তাদেরকে বছরে 10টা করে গ্যাসের সিলিন্ডার বিনা মূল্যে, বিনা পয়সায় দেবে। এই যে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় করেছে, এটা শুধু বাংলায় সীমাবদ্ধ থাকবে না, এটা ভারতবর্ষের প্রত্যেকটা মহিলাকে 1000 টাকা করে দেওয়া হবে। আমরা আমাদের ইস্তাহারে লিখেছি। আমরা যেভাবে বাংলায় স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছি, একইভাবে ভারতবর্ষের প্রত্যেকটা মেধাবী ছাত্রছাত্রীর জন্য 10 লক্ষ টাকা ঋণের ব্যবস্থা সরকার করবে এবং সরাসরি তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 4% সুদে, যাতে তারা শোধ করতে পারে। ভারতবর্ষ জুড়ে আমরা এটা বাস্তবায়িত করে দেখাবো।